আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খাবে এদিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায় আজ।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. তো আজকে কোনো ব্লগ ভিডিও নয়। আজকে কী কারণে ভিডিওটা অবশ্যই তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। তো তোমাদের এত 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 ভালোবাসার জন্য আজকে নিয়ে চলে এসেছি একটা তোমাদেরকে অনেক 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 দিন ধরে ভেবে রেখেছি যে ভিডিওটা আনবো, কিন্তু কি বলতো সময় সুযোগের অভাবে আর হয়ে উঠছিল না। তো তোমাদেরকে সকলকে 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 অনেক ধন্যবাদ জানাতে আজকে এই ভিডিওটা। তো তোমরা এত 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 ভালোবাসা দিয়েছো, আজকে আমার পরিবারও টুকের পরিবার হয়ে গেল। তো ওয়ান কে স্পেশাল ব্লগ অবশ্যই আমি বানিয়েছিলাম, তোমরা দেখে নিও, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে। আর আজকে টু কে স্পেশাল ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদেরকে, তোমাদের সামনে। তো যারা মানে কি বলবো আমাদের মতন ছোট ছোট, একদমই ছোট যাকে বলে, একদম ছোটোর থেকেই আমরা শুরু করেছি। তো এক থেকে শুরু করে আজকে মানে শূন্য থেকে শুরু করে আজকে টুকের পরিবার হয়েছে, সবটাই তোমাদের জন্য। তো তোমাদেরকে বিশেষ বিশেষ বিশেষভাবে ধন্যবাদ জানাবো, ধন্যবাদ তাদেরকেও জানাবো। ধন্যবাদ জানালে কম জানানো হবে। দেখো আমরা এই প্ল্যাটফর্মটায় এসছি মানে একে অপরের সাথে সাথ দেবো বলে। দেখো হিংসে বিবাদ দ্বন্দ্ব যদি করি তাহলে কিন্তু কেউ কখনোই নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারবো না। তো অতএব সকলে সকলের পাশে থাকাটাই মানে কি বলবো সবচেয়ে এই প্ল্যাটফর্মের সবচেয়ে ভালো কাজ এটা, যে সবাই সবার পাশে থাকো, সবাই সবার পরিবারে আসো, সবার ভিডিও দেখো। তো সেইভাবে আমাকেও অনেক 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 দিদিভাইরা সাপোর্ট করেছে, যেরকম হাউসওয়াইফ রিঙ্কু, তারপরে হচ্ছে টুনির বাসা দিদিভাই তো রয়েইছে। মানে আমার এমন কোনো ভিডিও নেই যেখানে উনি কমেন্ট করে না, তো প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, ভিডিও দেখে। তো দিদিভাইও বেশ ভালো ভিডিও বানায়, চাইলে তোমরা দেখে আসতে পারো। তো টুনির বাসা দিদিভাইয়ের ভিডিও অবশ্যই তোম মানে তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আমি কিন্তু লিঙ্ক দিয়ে দেবো তোমাদেরকে। আর সেই সঙ্গে হাউসওয়াইফ রিঙ্কু, তারপরে হচ্ছে সুশীলাস কিচেন, তো এইসব দিদিভাই আরও তো রয়েছে। রূপালী বনু তো এখন আর কমেন্ট করে না আমাকে, তো আগে একদম প্রথম দিকে প্রচুরভাবে কমেন্ট করতো। তো সেই বনুতে মানে কী বলতো ধরে ধরে বলতে গেলে না অনেকটা দেরি হয়ে যাবে বা অনেকটা বড় হয়ে যাবে। তো সকলকেই যারা যারা কমেন্ট করো, যারা যারা কমেন্ট করো না, যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো, তো তাদেরকে স্পেশালি অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা। দেখো স্বপ্ন পূরণের লক্ষ্যে পৌঁছে গিয়েছি অনেক দূর, আর একটুখানি জাস্ট বাকি আছে তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। আর কি বলবো মানে একদম অল্প একটু সময় বাকি আছে, তো সেই সময়টা তোমরা যদি পূরণ করে দাও তাহলে দেখো তোমাদের মতন আমিও আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। দেখো শুধুমাত্র এই যে পারিপার্শ্বিক অবস্থা খারাপ বা হচ্ছে কি বলবো, নিজের একটা জায়গা তৈরি করে নিতে চাই, সেগুলো তো রয়েছে। তার থেকেও বড় কথা কি বলো তো, ভালোবেসে যদি কোনো কিছু করি আর সেটার থেকে যদি সাকসেস আসে না আসে না তাহলে তার মতন সুখ আর তার মতন খুশি আর কোনো কিছুতেই থাকে না, কোনো কিছুতেই না। দেখো আমরা আমাদের মতন এরকম অনেক হাজার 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 ইউটিউবাররা সবাই আস্তে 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 নিজেদেরকে প্রতিষ্ঠিত করছে, নিজেকে মানে কি বলতো, একটা এই যে ভিডিওর পেছনে কত যে খাটুনি থাকে, যারা ভিডিও করে তারাই জানে, যারা করে না না যারা ওই যে এসে উল্টোপাল্টা কমেন্ট করে দিয়ে চলে যায় তারা জানবে না, তারা বুঝবে না যে একটা ভিডিওর পেছনে কতটা খাটুনি থাকে, কতটা পরিশ্রম থাকে, তারপরে গিয়ে একটা জায়গায় পৌঁছানো হয়। এরকম রয়েছে অনেক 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 ইউটিউবাররা রয়েছে যারা প্রচুর পরিশ্রম করে ভিডিও বানায়, কিন্তু সেইভাবে দেখো ভিউজই হয় না। আর যারা দেখো মানে কি বলবো শ্রেষ্ঠত্বের শিখরে পৌঁছে গিয়েছে, পরিচিত মুখ হয়ে গিয়েছে, তারা নর্মাল যে কোনো জাস্ট জল খাওয়ার ভিডিও করেও যদি দিয়ে দেয় তাহলেও দেখো সেখানে হাজার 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 ভিউজ। এরকম হচ্ছে একটা ব্যাপার। কিন্তু তোমরা এটা করো না। দেখো আমরা যেরকম বলি না, এই যে চারিদিকে চাকরির জন্য সংগ্রাম বা যুদ্ধ চলছে, যারা চাকরিপ্রাপ্ত মানে যারা চাকরি পেয়ে গিয়েছে তাদের স্যালারি দিনের পর দিন আরও বাড়ানো হচ্ছে। আমরা কি বলে প্রতিবাদ করি, যদি সেই স্যালারিটাকে দুভাগে ভাগ করে দেওয়া হয়, ধরো একটা স্কুল মাস্টার তিরিশ হাজার টাকা বেতন পায়, সেটা যদি দুভাগে ভাগ করে পনেরো পনেরো করে দুজনকে দেওয়া হয় সেই শিক্ষকতাটা, তো কী হয়, দুটো পরিবারই চলতে পারে। এটাও ঠিক সেরকমই ব্যাপার। তো সবাই সবাইয়ের পাশে থাকো, সবাই সবাইয়ের সঙ্গে থাকো, সবাইকে সবাইয়ের লক্ষ্যে পৌঁছানোর জন্য সাহায্য করো। কোথায় ভুল হচ্ছে কোথায় কী হচ্ছে আমি তো বারবারই বলি, কোথায় ভুল কোথায় ঠিক সবটাই তোমরা কমেন্ট করে বলো, যাতে আমরাও একটা সময় পৌঁছে যেতে পারি। তো দেখো আমার কিন্তু আর অল্প একটু বাকি আছে হ্যাঁ ওয়াচ টাইম পূরণ হতে। তো তোমাদেরকে বারবার করে বলবো প্লিজ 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 চ্যানেলটা ভিজিট করো। যারা প্রথমবার আমার ভিডিও দেখছো তাদেরকে বারবার বলবো অবশ্যই পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। তো এই দিদিভাইয়ের পাশে থাকো, সঙ্গে থাকো। আর স্পেশালি যারা যারা প্রথম থেকেই আমার সঙ্গে ছিলে একদম সেই শূন্য থেকে আর শেষ পর্যন্ত, তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা, মানে ধন্যবাদ দেবো না, ভালোবাসায় মানে একটা পরিবার একটা সংসারে শুধুমাত্র ধন্যবাদের সম্পর্ক থাকলে হয় না, একটা ভালোবাসার সম্পর্ক, একটা মধুর সম্পর্ক থাকতে হয়। তো সেই ভালোবাসা দিয়েই সকলকে আবারও নতুনভাবে welcome করছি যারা নতুন মানে প্রথমবারের জন্য আমার পরিবারে আসছে, আর যারা ছিলে তারা তো আছেই, তাদেরকে ভালোবাসার কথা আর জানান দেওয়ার কোনো দরকার নেই। তো এইভাবে তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো। আর কি বলবো, বলার ভাষা মানে পাচ্ছি না। তো জানি না কীভাবে শূন্য থেকে এই পর্যন্ত আসতে পেরেছি, অনেক পরিশ্রম অনেক খাটুনি করে। আর জানি না পরবর্তী সময় আরও কতদূর যেতে পারবো, তবু ইচ্ছা আছে অবশ্যই অনেকটা দূর। অ্যাকচুয়ালি কী বলো তো, এইটা পাবো এই ভেবে লক্ষ্য পূরণ করতে করতে গেলে কোনোদিন সম্ভব হবে না। আমি কিন্তু ভাবিই না, যা হচ্ছে হবে, আমার প্রতিনিয়ত যেটা কাজ, আমার যেটা এটা মানে কি বলতো একটা ডিউটির মতন, যেটা করা দরকার সেটা কিন্তু করে যেতে হবে। সাকসেস তোমার একদিন না একদিন অবশ্যই আসবে। জানো দুর্বাদি বলেছিল, মানে দুর্বা দে, হ্যাঁ যে দিদিভাই, তো ওই দিদির একটা কথা একটা ভিডিওতে আমার বেশ মন ছুঁয়ে গিয়েছিল যে ভিডিও যদি করতে চাও বা এই প্ল্যাটফর্মে যদি আসতে চাও, একটা ভিউজ কি দুটো ভিউজ সেদিকে চোখ দিলে হবে না, তোমাকে কন্টিনিউ ভিডিও করে যেতে হবে, কন্টিনিউ পোস্ট করতে হবে টাইম টেবিল অনুযায়ী। তো সেইভাবে যদি এগোনো যায় তাহলে অবশ্যই মানে কি বলবো, সাফল্য আসতে বাধ্য, সাফল্য তো অবশ্যই আসবে। আর আরেকটা কথা আমি তোমাদেরকে আজকে বলে দিই, দেখো আমার ভিডিও মাঝে মাঝে মানে কি বলবো খামতি দিয়ে দিই, মানে দুদিন অন্তর বা একদিন অন্তর আসে। আজকের থেকে আমি তোমাদেরকে কথা দিচ্ছি, প্রতিনিয়ত ছোটো হোক বড় হোক ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব, একটা দিনের জন্য বন্ধ যাবে না। এক নম্বর কথা। দু নম্বর কথা, প্রচণ্ডভাবে যদি শারীরিক অবস্থা খারাপ থাকে সেক্ষেত্রে গ্যাপ দিতে পারি, নয়তো কিন্তু একেবারেই গ্যাপ যাবে না। আজকের থেকে মানে আজকে আমার এই টুকের পরিবারে এসে আমি একটা তোমাদের কথা দিলাম যে আজকের থেকে তো আজকের থেকে কোনো দিনও ভিডিও গ্যাপ যাবে না, যেটা আমি বলছিলাম, বলতে বলতে জাস্ট ফোন একটা এসেছিলো, তো কোনো দিনও গ্যাপ যাবে না, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা আমাকে এত এত ভালোবাসা দিয়েছো, তোমাদের ভালোবাসা এবার ভরিয়ে দেওয়ার পালা আমার। তো চলো আজকের থেকে তোমরা কন্টিনিউ চোখ রেখো Debsathi vlogs চ্যানেলে, তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। সুন্দরবনের এই মানে কি বলবো, সুন্দরবনের একটা কোণে পড়ে থাকা ছোট্ট একটা বাড়ির গরিব একটা বউ, মানে একটা গরিব শ্বশুর বাড়ির গরিব বউ। তো গরিব বলে ভাবছো যে সিম্প্যাথি অর্জন করছি না, সেটা নয়, আমি যেমন তেমনই বলছি, তেমনের জন্যই বলছি। তো যেহেতু সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় থাকি, তো তোমরা তো জানোই সুন্দরবনের মানুষজন কোন পরিস্থিতি থেকে কীভাবে বিলং করে, তোমরা প্রত্যেকেই জানো, তোমরা ঘুরতেও আসো, অনেক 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 ইউটিউবাররা আসো। তো চলো তোমাদের সকলকে বলবো, সুন্দরবনের প্রত্যন্ত এলাকাতে ছোট্ট একটা কুঁড়ে ঘরের ছোট্ট বাড়ির বউ আমি, তো আমাকে একটু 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 সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের একটা সাপোর্টে জানো তো একটা পরিবার স্বচ্ছন্দে সারা জীবন চলতে পারে। তো এটা কিন্তু মাথায় রেখো। আমিও সকলের পাশে রয়েছি, যারা নতুন নতুন ইউটিউবার নতুন নতুন এই লাইনে এসছো, আমিও তাদের পাশে রয়েছি, তোমরাও কিন্তু আমার পাশে থেকো। সকলকে আবারও একবার ধন্যবাদ, ভালোবাসা আর অসংখ্য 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 ভালোবাসা, মানে সে ভালোবাসার কোনো শেষ নেই যাকে বলে। তো চলো এই বলে ভিডিওটা আমি এখানে শেষ করব। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের তো সবসময়ই বলি, আমাদের জীবনে কি বলো তো ভালো থাকাটা খুবই দরকার। আমরা মানে কি বলবো, আমরা যদি ভালো থাকি, আমরা প্রত্যেকটা বাড়ির বউ, আমরা এই লাইনে বেশিরভাগ বাড়ির বউরাই আছি, তো বাড়ির বউরা যদি ভালো থাকে তাহলে আমরা কিন্তু সকলকেই ভালো রাখতে পারবো। সকলের ভালো রাখার দায়িত্ব আমাদের তখন নিতে হবে, বা আমরা নিতে পারবো নিজে যদি ভালো থাকি। আর নিজে ভালো না থাকলে তাহলে কারোর ভালো ভালো থাকার দায়িত্বও নিতে পারবো না, ভালো রাখতেও পারবো না। অতএব আমাদেরকে আগে ভালো থাকতে হবে। তো চলো সকলের সুস্থতা কামনা করে, আর সবসময় আমি যেটা বলি, মনে যাই থাকুক মুখে সবসময় যেন খুশির হাসিটা থাকে। এই হাসি আমাদের সমস্ত কিছু ভুলিয়ে দিতে পারবে, একটা নতুন সকাল আনতে পারবে, একটা নতুন দিনের সূচনা করতে পারবে সবটাই। তো চলো বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলে আমার পাশে থেকো। সকলকে টাটা।